কেন পশ্চিমবাংলার বুকে এসআইআর ভীষণভাবে গুরুত্বপূর্ণ ছিল? আমরা সবাই দেখছি mamata banerjee মাননীয় মুখ্যমন্ত্রী কিভাবে বাংলার মানুষকে বোকা বানিয়ে যাচ্ছে সারা জীবন এবং দু নম্বরই ভোট কৌশলের মাধ্যমে বারবার পশ্চিমবাংলার বুকে তৃণমূলের ঝান্ডা উড়িয়ে জোরপূর্বক রাজনীতি চালাচ্ছে এবং বাঙালি এবং বাংলার ছাত্র সমাজের বুকের উপর চটির শাসন চালাচ্ছে দিনের পর দিন। আমরা প্রত্যেকেই দেখছি ন্যাশনাল টিভির মাধ্যমে, বিভিন্ন চ্যানেলের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি হাকিমপুরের চেকপোস্টের ওখানে শয়ে শয়ে বাংলাদেশি অনুপ্রবেশকারীরা দাঁড়িয়ে আছে তারা ফিরে যাবার জন্য। তারাই বলছে নিজের মুখে যে তারা পনেরো থেকে কুড়ি হাজার টাকার বিনিময়ে এবং তার কম টাকারও বিনিময়ে তৃণমূল কংগ্রেসের শাসনকালে তারা এই বাংলায় প্রবেশ করেছে এবং তারা জাল নথি বানিয়ে এখানে দিনের পর দিন বসবাস চালিয়ে গেছে এবং আপনার এবং আমার হকের জায়গায় ভাগ বসিয়ে আসছে। এই তৃণমূল কংগ্রেসের কর্মী কর্মচারী এবং আমলারা দু নম্বরই জাল ভোটার আইডি এবং আধার কার্ড বানিয়ে দিয়েছিল এই অনুপ্রবেশকারীদের। এখন পর্যন্ত টাইমস অফ ইন্ডিয়া রিপোর্ট করেছে, রিপোর্টে পাওয়া গেছে, আমরা রিপোর্ট করিনি, রিপোর্টে পাওয়া গেছে যে ষোলোশো জন বাংলাদেশি অনুপ্রবেশকারী তারা ফিরে গেছে নিজের বাংলাদেশে, নিজেদের দেশে। তাহলে এইদিকে mamata banerjee প্রতিদিন বলছে আমি এসআইআর মানছি না, মানবো না, এবং তিনি তিনি তা তা ওনার নেতৃত্বে রেড রোড থেকে জোড়াসাঁকো পর্যন্ত প্রতিবাদ মিছিলে হাঁটছেন এবং বলছেন এসআইআর মানছি না, মানবো না, কারণ এসআইআর অবৈধ। তাহলে অবৈধভাবে যারা এখন বর্তমানে যারা অবৈধভাবে হাকিমপুরের চেকপোস্টে বসে আছে তারা কারা, কার মদতে তারা পশ্চিমবাংলায় ঢুকেছিল? কারণ mamata banerjee নিজেই বলেছেন দুশো চুরানব্বইটা আসনের মধ্যে তিনি একাই নাকি প্রার্থী, দুশো চুরানব্বইটা আসনেই তিনি কি তিনি একা প্রার্থী। তাহলে কার নেতৃত্বে, কার নেতৃত্বে অবাধে অনুপ্রবেশকারীরা পশ্চিমবাংলায় ঢুকেছে এবং কার নেতৃত্বে এই জাল ভুয়ো সার্টিফিকেট নিয়ে তারা আমাদের, আপনার, আমাদের সবার হকের অধিকারের উপর ভাগ বসিয়ে এসেছে? সাধারণ জনগণ হিসাব চাইছে, হিসাব দিন মাননীয় mamata banerjee.
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Reporter Bangla. তো ভিডিওটা আপনারা দেখলেন, সোনম ঘোষ তিনি ভিডিওটা পোস্ট করেছেন, সেখান থেকে আপনাদের দেখাচ্ছি আমি ভিডিওটা। তিনি যে কথাগুলো বললেন আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে হাকিমপুর যে চেকপোস্ট রয়েছে ভারত এবং বাংলাদেশের বর্ডার, সেখানে দেখা যাচ্ছে যে কয়েক হাজার, মানে এই মুহূর্তে হয়তো হাজার পেরিয়ে লক্ষ হয়ে যাবে, এত মানুষ সেখানে ভিড় করেছে এবং তারা প্রত্যেকে অনুপ্রবেশকারী এবং তারা বাংলাদেশে যাওয়ার জন্য কিন্তু সেখানে ভিড় করছে। তো সেখানে তাদেরকে যখন কোন সংবাদ মাধ্যম জিজ্ঞেস করছে যে আপনারা কবে থেকে এসছেন বা এখানে কার মদতে বা কাদের সাহায্যে আপনারা এখানে ছিলেন, প্রত্যেকে কিন্তু একটাই নাম বলছে যে তৃণমূলের সাহায্যে আমরা ছিলাম, তৃণমূলকে ভোট দিয়েছি, এমনকি আমরা রেশনও পেতাম এবং দালালের হাত ধরে আমরা ঢুকেছি। তবে সেটা তৃণমূলের দালাল কিনা সেটা কিন্তু বলেনি। তবে যারা ভোট দিচ্ছে তৃণমূলকে, তবে দালাল তো অবশ্যই তৃণমূলেরই হবে, অন্য কোনো দলের হলে কেন তারা তৃণমূলকে ভোট দেবে? তো তারা আবার কত টাকা দিত, কেউ পাঁচ হাজার টাকা, কেউ দশ হাজার টাকা, পনেরো হাজার, কুড়ি হাজার, যে যেরকম পেরেছে মোটামুটি দালালকে দিয়েছে। এবং তাদেরকে থাকার জন্য এই তৃণমূল কংগ্রেস যথাযথভাবে চেষ্টা করে গেছে, করেছে। দু হাজার এগারো সালের পর থেকে মোটামুটি প্রথম হয়তো দু তিন বছর বা চার বছর মোটামুটি ঠিকঠাক ছিল। আমরা দেখেছি যে দু হাজার চৌদ্দ সালের পর থেকে মাননীয়া কেমন যেন একটা মানে অন্যরকম হয়ে গেছে। তারপর থেকে তার ব্যবহার, কথাবার্তা সম্পূর্ণ পাল্টে যায় এবং তখন থেকে আমরা দেখতে পাই যে এই অনুপ্রবেশকারীদের সংখ্যা কিন্তু প্রচুর পরিমাণে বেড়ে যায়। তো যখন কোনো নির্বাচন আসে, আমরা দেখতে পাই যে বিধানসভা নির্বাচনের সময় মমতা ব্যানার্জি প্রত্যেকটা জায়গায় প্রচার করেন যে দুশো চুরানব্বইটা আসনের প্রার্থী আমি। তাহলে পশ্চিমবঙ্গের দুশো চুরানব্বইটা বিধানসভার মধ্যে যদি আপনি প্রার্থী, তাহলে এত যে ভুয়ো ভোটার এসছে বা অনুপ্রবেশকারী বা এইরকম যে এসআইআর এখন শুরু হচ্ছে বলে আমরা বুঝতে পারছি, তা নাহলে তো আমরা জানতেই পারতাম না যে আপনি কাদের ভোটের সাহায্যে আপনি জিতে আছেন এবং মুখ্যমন্ত্রী হয়েছেন। তো সমন সোনম ঘোষ তিনি একটা পোস্ট করেছেন এবং তিনি যে কথাগুলো বললেন, মানে এর সাথে আমি একমত যে সত্যি তো বাংলাদেশিরা আজকে ভারতবর্ষে থেকে, শুধু ভারতবর্ষ বলবো না, তার মধ্যে বেশিরভাগ রয়েছে পশ্চিমবঙ্গে, এবং এই রাজ্যে যত কিছু গন্ডগোল, যত কিছু মারপিট, যা কিছু হয়েছে তাদেরকে দিয়ে করিয়েছে এই তৃণমূল কংগ্রেস। এবং আমাদের টাকায় সরকার চলছে, আমাদের টাকায় আমাদের টাকায় খেয়ে পরে বেঁচে আছে এই বাংলাদেশিরা। মানে চিন্তা করতে পারছেন তো কোন জায়গায় আছেন আপনি? সবাইকে অনুরোধ করব যে ভিডিওটা অবশ্যই শেয়ার করার জন্য এবং আমার চ্যানেলটি প্রথমবার এলে সবাই লাইক, কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আমি পরবর্তী ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।